কি চায়? শান্তি। আমরা সাধারণ মানুষ শান্তির জন্য, মানুষ যেমন সুন্দরের পূজারী, আমরা শান্তির পূজারী, আমরা শান্তি চাই। আমাদের শুধু দুমুঠো ভাত এবং একটা গরম কাপড়, মোটা কাপড়, এমন মোটা চালের ভাত হলে যথেষ্ট, বেশি চিকন চালের ভাত লাগবে না। তো আমরা ভালো থাকতে চাই, সুস্থ থাকতে চাই, তবে দেখতে চাই। তবে এখনকার যেটা দৃষ্টিতে আসে, আমরা যে বিভিন্ন পত্র পত্রিকা, টেলিভিশনে অথবা সোশ্যাল মিডিয়াতে যা দেখি, যেভাবে নির্যাতন, হত্যা, গুম এবং যেভাবে সাধারণ মানুষের উপর অযথা কিছু হয়রানি চলছে, এগুলো যদি হয়ে থাকে তাহলে মানুষ তো নিরাপদ কোথায় পাবে, মানুষ কোথায় শান্তি পাবে? কাজে এগুলাকে অতি দ্রুত সংশোধন করতে হবে, আর করতে হলে একটা সঠিক নির্বাচনের প্রয়োজন আছে। আর নির্বাচনে আমাদের জনগণের উচিত হবে যে একটা যোগ্য ব্যক্তি দেখে, আবার যেই দলই হোক সেটা আমি আমি বুঝি না, যে দলের হোক সে একটা যোগ্য ব্যক্তি হতে হবে এবং তার দ্বারা সমাজের কাজ হতে হবে, উপকার হতে হবে, সমাজের মানুষ তাকে ভালো মানুষ মনে করতে হবে। এগুলো যদি হয়, যেমন কিছু আজকে সকালে এক দেখলাম এক লোক বলছে যে দাঁড়িপাল্লা ভোট দিলে সে জান্নাতবাসী হবে। এটাও আমার কাছে একটা কেমন কেমন লাগে। তাহলে জান্নাত তো বন্ধ করে দিয়ে ফেলছেন, উনি কিভাবে বন্ধ করবেন? হ্যাঁ, উনি ভোট চেতে পারেন, উনি যে এই কথা বলাটা তো এটা একটা বিভ্রান্তিমূলক কথা, যে এই এটা ভোট দিলে জান্নাতবাসী হবে, তা তো আমি বুঝি না। জান্নাতবাসী হওয়ার জন্য আল্লাহ দায়ী, আল্লাহ জানে তার আমল নামার উপর তার বিচার আচার হবে, তার আমল নামার উপর তার আল্লাহ তার হতে পারে। মানে আমি বা আমি একজন আলেম মানুষ হয়ে, আমরা যে কোনো মানুষ হয়ে কাউকে জান্নাত দিতেও পারি না, জান্নাত তার থেকে তাকে বিতাড়িত করতে পারি না। এইগুলা নির্বাচনী স্বার্থে এগুলো কথা বলা উচিত না, এগুলা বলা ঠিক হয় না আমি যেটা মনে করি। আমি মনে করি এ ধরনের কথাবার্তা না বলে মানুষকে বিভ্রান্তি না করে আপনারা ভোট চান, আপনার জনগণের পাশে থাকেন, জনগণের উপকার করেন, জনগণের ভালো দিকটা দেখেন। অবশ্যই আপনি যদি ভালো কাজ করেন আপনি অবশ্যই সেই রেজাল্ট পাবেন, আপনি সেই রেজাল্ট থেকে বঞ্চিত হবেন না। এটা আমরা আশা করি এবং সুন্দর একটা ফেয়ার একটা নির্বাচন হবে, আর নির্বাচনে একজন আমরা সঠিক নেতা তৈরি করতে পারবো, এই আশা নিয়ে কি বেঁচে আছি, এই আশাটুকু দেখতে চাই। বর্তমান সরকার সে ধরনের একটা সুন্দর একটা রাষ্ট্র কাঠামোকে তৈরি করার জন্য এবং সুন্দর একটা প্রশাসনিক দায়িত্ব দেওয়ার জন্য একটা নির্বাচনী কাঠামোতে ফিরিয়ে দিয়ে যায় দেশটাকে, তাহলে আমরা মনে করবো যে এটাতে আমরা জনগণকে শান্তি পাবো। এই নির্বাচনে আশা নিয়ে আমরা আছি বেঁচে। দেখে দেখা যাক সামনে কি হয়। আরেকটি প্রশ্ন করছেন, যে আমি প্রতিষ্ঠান নিয়ে আসি, একটা ক্ষুদ্র প্রতিষ্ঠান, তেমন একটা বিশাল বড় না কিছু না, তবে ছোট ছোট ছেলেমেয়েরা তো সেখানে টিচারদের দায়িত্ব বেশি, যারা প্রতিষ্ঠানে তৈরি করছেন তাদের দায়িত্ব আরো বেশি। কারণ শিশু সন্তানকে যে মা বাবা যেভাবে পালন করে, আমরা শিশু সন্তানকে সেইভাবে দায়িত্ব নিয়ে পালন করতে হচ্ছে এবং তার দায়িত্বটুকু আমাদের কাঁধে দিয়ে দিয়েছেন, আমরা সেই দায়িত্বটুকু সন্তানের মতো করে তাদেরকে লালন করা, পালন করা এবং তাকে আদর্শ মানুষ বানানোর জন্য আমাদের এই প্রচেষ্টা। জানি না কতটুকু ভালো মানুষ করতে পারি বা পারছি, সেটা যদি আল্লাহ যেন যদি তৌফিক দান করে, আমি চেষ্টা করব যেন আমার স্কুলের স্টুডেন্ট তথা সকল ছাত্রছাত্রী যেন একটা আদর্শ মানুষ হোক, ভালো মানুষ হোক। তারা আমি তার বড় সার্টিফিকেটের শিক্ষা আমি অর্জন করতে বলি নাই, আমি তুমি একটা মানুষ হোক, সে মানুষ হলে তার দ্বারা সকল কাজ তাদের সম্ভব হবে, আর অমানুষ হলে তার দ্বারা তো কোনো কাজই সম্ভব না। তো কাজে এই জিনিসটাই যাতে আমি দায়িত্ব পালন করতে পারি, সকলের কাছে আপনাদের কাছে আমি দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের মাধ্যমে বেঁচে থাকতে পারি, তাদের মণিকোঠে যেন আমি স্থান নিয়ে নিতে পারি, তারা দোয়া বরকতে যেন আমি বেঁচে আসছি, আরও যেন তাদেরকে সেই সেবা যত্ন করার মতন, তাদেরকে মানুষের মতো মানুষ তৈরি করার জন্য আমাকে সুযোগটুকু দিতে পারে আল্লাহ যদি, আমি চেষ্টা করব এই প্রতিষ্ঠানটাকে সুন্দরভাবে দাঁড় করানোর জন্য। সকলে আমার জন্য দোয়া করবেন, আমার সবার জন্য ভালো।
প্রিয় দর্শক, আমরা স্যারের সুস্বাস্থ্য কামনা করছি, মহান সৃষ্টিকর্তার কাছে রহমত কামনা করছি। স্যারের এই ফ্লাওয়ার গার্ডেন ইন্টারন্যাশনাল স্কুলটির প্রতিষ্ঠাতা পরিচালক এবং আমাদের যে বাঙ্গালীর একুশে পত্রিকা রয়েছে, এই পত্রিকাটির নির্বাহী সম্পাদক আহ নির্বাহী সম্পাদক হিসেবে আমি স্যারের কাছে দুটি প্রাসঙ্গিক প্রসঙ্গ নিয়ে একটু আলোচনা করব, সবার সামনে উন্মুক্ত আলোচনা। যদিও এটা আমাদের আহ একেবারে অফিসিয়াল ঘরোয়া আলোচনা, তারপরও আমরা মনে করি যে আমরা যা কিছু করি তার সুস্পষ্ট একটা দিক নির্দেশনা সবার জানা থাকা ভালো। এখন আমরা সরকারের ডিক্লারেশন নিয়ে বাঙালির একুশের যাত্রা শুরু করেছি দুই হাজার তেরো সাল থেকে। পত্রিকা প্রিন্ট পত্রিকা হিসাবে ছাপাখানার মাধ্যমে প্রকাশ করে আমরা যাত্রা শুরু করেছি, কিন্তু বাঙালির একুশের ডিক্লারেশনের আগে থেকেও দুই হাজার সাল থেকে তার কার্যক্রম এই জমিনে, এই জনপদে শুরু করে বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করে সমৃদ্ধ হয়েছে। আমরা ব্রাহ্মণবাড়িয়া সহ গোটা এলাকার কৃতি সন্তান যারা আছে, যারা জ্ঞানী গুণী অভিজ্ঞ, তাদের সাথে আমাদের এই সুবাদে বসার সুযোগ হয়েছে, মত বিনিময় করার সুযোগ হয়েছে। কারণ আমাদের স্লোগানটা হলো যোগ্য নীতি ও নেতৃত্বের সন্ধানে। এই স্লোগানে আমরা ছুটে গেছি বিভিন্ন প্রান্তে। স্যার আমাদের নির্বাহী সম্পাদক হিসেবে দায়িত্ব নিয়েছেন, কিন্তু এখন যুগের যে চাহিদা, বিশ্বায়নের এই যুগ, অনলাইন ইন্টারনেটের এই যুগ, এই যুগের চাহিদায় প্রিন্ট ছাপা পত্রিকার চাহিদা এখন গ্রাহকদের কাছে নেই, পাঠকদের কাছে নেই। আরো একটি বিশেষ বিষয় হলো, এই ছাপা পত্রিকাটি সাধারণত শিক্ষিত লোক ছাড়া এবং যারা পড়তে ইচ্ছুক তারা ছাড়া এটা সম্পর্কে তেমন কেউ কিছু জানে না। এই জন্য এখন যেহেতু সোশ্যাল মিডিয়া চলে আসছে, আমাদের সামনে অনেক ধরনের উপকরণ চলে আসছে, আমাদের অনেক টুলস চলে আসছে এবং পৃথিবীটাই বিশ্বায়িত হয়ে যাচ্ছে। অনলাইন ইন্টারনেটের সুবাদে আমরা অগ্রসর হচ্ছি, আপগ্রেড হচ্ছি। এই যুগে এসে আমরা প্রিন্ট পত্রিকা মাঝে মধ্যে প্রকাশ করছি, এখন নিয়মিত প্রকাশ করতে পারছি না স্যার। এই ক্ষেত্রে আমাদের সামনে আমরা কিভাবে কাজটা করতে পারি, আমাদের করণীয় সম্পর্কে একটা দিক নির্দেশনা আপনার কাছ থেকে আমরা চাই।
এটা তো যেটা বলছেন এটা অ্যাকচুয়ালি অফিসিয়াল ব্যাপার, এটা ঘরোয়া পরিবেশে কথা বলে এবং নিজেদের মধ্যে কথা বলে।
ঘরোয়া পরিবেশ, কিন্তু তারপরও আমরা যা করি সবকিছু আহ জনগণের স্বার্থে, জনগণকে সচেতন করার লক্ষ্যে, দেশ দেশের কল্যাণে, দেশ এবং দেশের মঙ্গলে।
এখন সেটা এখন সেটা এখন আমি যেটা বলতে চাই, যুগের সাথে তাল মিলিয়ে কাজ করতে হয়। যুগ কোন দিকে যাচ্ছে, দেশ কোন দিকে যাচ্ছে, পৃথিবী কি চায়, সমাজ কি চায়, সমাজ যেদিকে চায় অত ভালো দিকটা যেটা চায় সেদিকে আমার যেতে হবে। সমাজ যেটাকে ভালো দিকটাকে গ্রহণ করে, সমাজ যে গ্রহণ করে না তা না, সমাজ কিন্তু আমাদের দেখতেছে এখন যে অনেক সময় ভালো থেকে খারাপ আর কি গ্রহণ করে, খাই বেশি। তাই বলে আমিও সেই খারাপটার দিকে যাব না, আমি দেখব ভালোটা কোন দিকে এবং কোনটা ভালোটা কিন্তু সত্যের একদিন জয় হয়, সেটা ভালোটা কিন্তু একদিন না একদিন একটা উদ্ভাসিত হবে। তা আমি চিন্তা করি যেটা আপনার ইলেকট্রনিক মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া, ইউটিউব মিডিয়া এবং যেটি আছে প্রত্যেকটার মধ্যে চিন্তা করে দেখতে হবে যে কোন মিডিয়াটা বর্তমানে কোন পর্যায়ে গেলে আমাদের যে যে কথাটা বললেন যে পত্রিকাটা তো আমরা রেজিস্টার নিচ্ছি এবং পত্রিকাটা মার্কেটে যেভাবে আমরা দেওয়ার কথা সেভাবে দিতে পারতেছি না। কেন পারতেছি না? জনগণ সেভাবে নেয় নাই, জনগণ সেটা গ্রহণ করে না। যেমন আমি নিজেই বলি যে আমাদের লালপুর লালপুর পর্যন্ত আমি নিজেই প্রথম পত্রিকা স্টার্ট করি পড়ার জন্য। আমি স্কুল দুইটা পত্রিকা রাখতাম এবং আমার দেখা দিয়ে আমার ছাত্ররা বিশেষ করে যখন আগে যখন সমাপনী পরীক্ষার বিভিন্ন প্রশ্ন দিত এবং সমাপনী পরীক্ষার বিভিন্ন রকমের সাজেশন দিত, তখন আমরা রাখতাম, মডেল টেস্ট দিত। দিলে কি হতো, ছেলেরা পর্যন্ত রাখতেন। আমরা যখন রাখছি ছেলেদেরকে পত্রিকায় মডেল থেকে এগুলো পড়াইছি, তো ছেলেরা তাড়াতাড়ি সাইডে কই পাইলেন, ওই যে পত্রিকা পাইলাম, এমুক পত্রিকা আছে, তখন তারা দ্রুত ওই পত্রিকাটা কিনছে। আমার মনে হয় আমার এই নয় দশ এগারো বারো তেরো চোদ্দ সাল পর্যন্ত আমার এখানে অন্তত বিশ থেকে ত্রিশটা পত্রিকা বিক্রি হয়েছে প্রতিদিন। সেরকম লালপুর বিভিন্ন স্কুলে বিভিন্ন ব্যাংকে ট্যাঙ্কে সব পত্রিকা আনতো, বিশ পঞ্চাশটা পত্রিকা সে নিয়ে আসতো। আজ কি হলো, তা আমি পত্রিকা রাখতে চাইছিলাম, অন্যান্য প্রতিষ্ঠানগুলো ব্যাংক থেকে আরম্ভ করে কোনো জায়গাতেই তারা পত্রিকা রাখে না, কারণ দেখে মোবাইলের মধ্যে পত্রিকা আছে, মোবাইলের মধ্যে পড়াশোনা আছে, তখন তারা আর এই পত্রিকা রাখার কি যুক্তি আছে, রাখে না। তখন আমি হকারে বলছিলাম, আর কেউ যদি নাও রাখে আমার দশ বারোটা পত্রিকা দিয়ে দেবে। দেখে একা করে কি আনবো, তালসর থেকে আরম্ভ করে ওই যে পুতাই থেকে আরম্ভ করে আমরা যদি বিশটা পত্রিকা দিতে পারতাম তবু স্যার নিয়ে আসতাম। কেউ রাখে না। আমি পত্রিকা তো শুধু একটা জিনিস না, আপনি নিউজটা পাইলেন, কিন্তু আদার্স যে কতগুলো কলামিস্ট লেখছে, কলাম যে লেখে কতগুলো কতগুলো ছাত্রছাত্রীদের জন্য কিছু কিছু শিক্ষা খাতে কিছু লেখে, এটা তো সব ইয়ার মোবাইলে থাকে না। এই যে লেখকদেরও তারা প্রসারিত হলো, তাদের লেখারও যে মন মানসিকতা তাদের পরিবর্তন হয়ে আসলো, আর তারা ছাত্রছাত্রীরা পড়লো, বুঝলো, অনেক কিছু কিছু হ্যাঁ শেখা। একটা পত্রিকা তো এত সহজ জিনিস না, অনেক কিছু কথা লেখা হয়।
রাইট। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের এই আমাদের এই মত বিনিময় তথা পরামর্শ সংক্রান্ত এই অনুষ্ঠানটি শুনছেন, আপনাদের অবগতির জন্য বলে রাখি, আমরা এখন আমাদের এই বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দুইটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে, একটি হলো ইউটিউব আর কি হলো ফেসবুক। আমরা এখন যে আপনাদের সাথে আমরা এই মত বিনিময়ের অংশটুকু শেয়ার করতে পারছি, সেটি আমরা অনলাইন এবং ফেসবুক দুটোরই লাইভ সম্প্রচারে রয়েছে। আপনারা কেউ এখন হয়তো যারা সরাসরি দেখছেন তারা তো দেখছেন, তারা আহ ইচ্ছা করলে পরবর্তীও দেখতে পারবেন, এটা সংরক্ষিত থাকবে।
এবং এখানে হলো প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকলেও আমাদের কথোপকথন, আমাদের এই আঞ্চলিক ভাষা বেগুন আপনাদের বোঝার সুবিধা হবে, বুঝতে কোনো অসুবিধা হবে না। এই জন্য আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, কারণ এই সোশ্যাল মিডিয়া উপরে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ নেই বললেই চলে। এটা গ্লোবালাইজেশনের একটি প্ল্যাটফর্ম, অনলাইনের একটি প্ল্যাটফর্ম। এখানে ইউটিউব এবং ফেসবুক, আমেরিকার প্রেসিডেন্ট যেমন টুইটার, আমেরিকার প্রেসিডেন্টের কো তারা বিরুদ্ধেও তারা নিউজ করে, যদি এটা মানবিকতার বিরুদ্ধে যায় এবং ন্যায়ের বিরুদ্ধে যায়, তখন তারা সোচ্চার ভূমিকা পালন করে। কাজে এই ক্ষেত্রে আমরা আমাদের সমাজে, দেশে এখন যে সোশ্যাল মিডিয়া কিছু গঠনমূলকভাবে সংবাদ উপস্থাপন করছে, আবার কিছু কিছু আছে যে তারা বিভিন্ন ধরনের ফেক জিনিস ব্যবহার করছে, অপপ্রচার ছড়াচ্ছে ভাইরাল হওয়ার জন্য, গুজব ছড়াচ্ছে। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা সক্রিয়ভাবে এই প্ল্যাটফর্মগুলোতে আমরা সৃজনশীল সংবাদ পরিবেশন করব। তা না হলে অপপ্রচার, ভাইরালের জোয়ারে এই যুব সমাজ, তরুণ প্রজন্ম সহ মানুষ বিভ্রান্ত হয়ে যাবে। এই বিভ্রান্ত থেকে যুগের এই অত্যাধুনিক প্রযুক্তিকে যথাযথ প্রয়োগের জন্য আমাদের এখানে ভূমিকা রাখার দরকার রয়েছে বলে আমরা মনে করি। জি স্যার,
তা তো অবশ্যই ভূমিকা তো থাকেই, ভূমিকা রাখা উচিত। এখন সকলে যদি এইভাবে একটু, সবাই তো আগে আসে নাই, যারা যারা আসে, যারা এরকম সৃজনশীল লেখালেখি করে এবং যারা এরকম মন মানসিকতা আছে, জনসংখ্যাটা তো সীমিত, এই অবস্থানে জনসংখ্যা সীমিত। কাজে এই অবস্থানটাকে আমি মনে করি যারা যারা এরকম চিন্তা ভাবনা করে তাদেরকে নিয়ে এরকম একটা কাজ করা উচিত, যাতে সমাজের যে যুব সমাজ, সমাজের যে অবস্থানটা যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, হ্যাঁ, তাদেরকে অন্তত এগুলো করা, সামনের দিকে তারা যাতে অ্যাডভান্স হইতে পারে, ভালো মানুষ হইতে পারে, সেদিকে সকলের এগিয়ে আসা উচিত আমি মনে করি। এ টু জেড, ছোট থেকে মানে শিক্ষিত অশিক্ষিত সকল মানুষ যে যে কাজের পারফেক্ট তার সেই কাজ থেকে তাদেরকে তৈরি করা হোক, সেটা আমার একটি একান্ত ইচ্ছা। এবং আমাদেরকে যতটুকু কাজে লাগানোর প্রয়োজন মনে করে আমরা অবশ্যই সেটা সময় দিব, চেষ্টা করব। ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে।